এই সংবাদটি নিবেদন করছে EIILM Kolkata Jalpaiguri campus, Pandapara Kalibari, Porapara, Jalpaiguri.
ফুলবাড়ির পশ্চিম ধনতলা এলাকায় অগ্নিকাণ্ডের ঘটনায় চাঞ্চল্য। ফুলবাড়িতে আগুন লেগে চাঞ্চল্য ছড়ালো। সোমবার সকালে ফুলবাড়ি পশ্চিম ধনতলা গ্রামে একটি গ্রিল তৈরির কারখানায় এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। এই অগ্নিকাণ্ডের ঘটনায় কোনো রকম প্রাণহানি বা আঘাতের ঘটনা না থাকলেও এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। কারণ যে এলাকায় ওই কারখানাটি রয়েছে সেখানে প্রচুর বাড়িঘর থাকায় মানুষজন বাড়ি থেকে বেরিয়ে এসে ভিড় করতে থাকেন কারখানার সামনে। এদিকে অগ্নিকাণ্ডের খবর পেয়ে শিলিগুড়ি ফুলবাড়ি থেকে একটি দমকলের ইঞ্জিন ও নিউ জলপাইগুড়ি থানার পুলিশ এসে হাজির হয়। দমকলে আসার কিছুক্ষণের মধ্যেই আগুন নিয়ন্ত্রণে চলে আসে। চিন্তামুক্ত হন বাসিন্দারা। অমিত বণিকের প্রতিবেদন, CCN TARAI DOOARS সংবাদ।
EIILM Kolkata দেশের একটি top notch management college, যার জলপাইগুড়ি ক্যাম্পাস একটি মেজর ক্যাম্পাস, যা উত্তরবঙ্গের বহু ছাত্রছাত্রীর স্বপ্ন পূরণ করেছে। আমাদের এই ক্যাম্পাসটি রায়গঞ্জ ইউনিভার্সিটি অনুমোদিত। আমাদের এখানে BBA honours, BBA honours in hospital management, IT and ITES, travel and tourism, BCA এবং MBA এই ডিগ্রি কোর্সগুলি পড়ার বিশেষ সুবিধে রয়েছে। এখানে কোর্সের সঙ্গে অতিরিক্ত digital marketing, advance Excel, retail ম্যানেজমেন্টের মতো বিভিন্ন অ্যাডিশনাল কোর্সগুলি করানো হয়। এখানে দেশের বিভিন্ন প্রান্তের স্বনামধন্য গেস্ট লেকচারাররা ক্লাস নিয়ে থাকেন। রয়েছে ডিগ্রি কোর্স করার সুযোগ। এখানে ছাত্রছাত্রীরা শিক্ষান্তে ক্যাম্পাস ড্রাইভের মাধ্যমে HDFC bank, HSCB Neotia Getwell, Mahindra finance, Indian post payment ব্যাংকের মতো নামি দামি প্রতিষ্ঠানে চাকরির সুযোগ পাচ্ছে এবং নিজেদের কাঙ্ক্ষিত স্বপ্নকে পূরণ করতে পারছে। তাই নিজেদের কাঙ্ক্ষিত স্বপ্নকে পূরণ করতে আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা পোড়াপাড়া, পান্ডাপাড়া, কালীবাড়ির নিকট, জলপাইগুড়ি। যোগাযোগের নম্বর 8250031303।